আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জেনে নেব কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আমরা কখনোই করব না। প্রয়োজনের সময় সাহায্য না চেয়ে চুপ করে বসে থাকবেন না। অন্যায় অথবা অন্যায্য দাবির কাছে কখনো মাথা নোয়াবেন না। কখনো কোনো বিষয় না বুঝলে বুঝে নেওয়ার চেষ্টা করবেন, কখনো চুপ করে থাকবেন না। অহেতুক ঘুমিয়ে সময় নষ্ট করবেন না। কোনো বিষয় আপনি যদি বিরক্ত হন তাহলে তাকে না বলে চুপ করে থাকবেন না। কোনো বিষয় অসহ্য মনে হলে বিরক্ত হবেন না। আপনাকে নিয়ে অন্যের বিরূপ মন্তব্য শুনতে গিয়ে কখনো রেগে যাবেন না। নরম বিছানায় শোয়ার পরিবর্তে শক্ত বিছানায় শোয়ার চেষ্টা করুন। কাউকে রক্তদান স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। নিয়মিত রক্তদান হৃদরোগ ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। বদ্ধ ঘরে ঘুমাবেন না। পর্যাপ্ত আলো ও বাতাস চলাচলের ব্যবস্থা করুন। রাতে ঘুমানোর পূর্বে হাত, মুখ, পা ভালো করে ধুয়ে এক গ্লাস পানি পান করে বিছানায় শুয়ে পড়ুন। বাসি মুখে বেডটি পান করার অভ্যাস পরিহার করুন। খাবারে মরিচ কম খান। যদি আপনার বাহিরে বা রোদ্রের মধ্যে কাজ করতে না যেতে হয় তাহলে মরিচ একেবারে অল্পই খান। তাতে ফলাফল হিসাবে আপনার আলসার হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। সকালে নাস্তার পর এবং রাতে ঘুমানোর আগে অন্তত এই দুইবার ব্রাশ করুন। অতিরিক্ত পরিশ্রমের পর সঙ্গে সঙ্গে কখনোই খাবার খাবেন না। হাত মুখ ধুয়ে অন্তত ফাইভ মিনিটস পাঁচ মিনিট রেস্ট করুন। মানসিক চাপ মনোদৈহিক ভারসাম্য নষ্ট করে দেয়। কান্না একান্ত পুরুষ বা রমণীর নয়, এটা মানবীয় একটা বিষয়। সুতরাং কান্না কখনো চেপে রাখবেন না। কান্না হচ্ছে দুঃখজনিত আবেগ ও বিষণ্ণতা কাটানোর এক প্রাকৃতিক নিরাপত্তা প্রক্রিয়া। রাগ, ক্ষোভ, ঈর্ষা, সন্দেহ এগুলো এক ধরনের মানসিক রোগ। রাগ, ক্ষোভ, হিংসা, সন্দেহ এগুলো দুরারোগ্য ব্যাধি সৃষ্টি করে। সুতরাং এগুলো মন থেকে ঝেড়ে ফেলুন, তাহলে আপনি সুস্থভাবে এবং মানসিক শান্তি নিয়ে বেঁচে থাকতে পারবেন এবং আপনার সুস্থ থাকার সামর্থ্য আরো অনেক গুণ বেড়ে যাবে। সবসময় একটা কথা মনে রাখবেন, মানব কল্যাণই আপনার মূল উদ্দেশ্য হওয়া উচিত।